কাবাডি বিশ্বকাপে পদক নিশ্চিত বাংলাদেশের। আন্তর্জাতিক অঙ্গনে আবারও মাথা উঁচু করে দাঁড়ালো বাংলাদেশ। নারী কাবাডি বিশ্বকাপে থাইল্যান্ডকে পরাজিত করে প্রথম পদক নিশ্চিত করেছে দেশের মেয়েরা। এই সাফল্য যখন জাতীয় গর্বের কারণ, ঠিক তখনই সেমিফাইনালে শক্তিশালী প্রতিপক্ষ হিসেবে উঠে এসেছে ইসলামী প্রজাতন্ত্র ইরান। ঢাকায় চলমান আসরের দুর্দান্ত খেলে ব্রোঞ্জ নিশ্চিত করার পাশাপাশি সেমিফাইনালে পৌঁছেছে বাংলাদেশ। প্রথমার্ধে সামান্য সমতা থাকলেও বিরতির পর বাংলাদেশ 40-31 পয়েন্টে থাইল্যান্ডকে উড়িয়ে দেয়। অন্যদিকে ইরান 39-11 পয়েন্টে নেপালকে পরাজিত করে নিজেদের অপ্রতিরোধ্য ক্ষমতা প্রদর্শন করেছে। আন্তর্জাতিক কাবাডি মঞ্চে বাংলাদেশের সাফল্য এবং ইরানের সাথে তাদের অনিবার্য মোকাবিলা দেশের আত্মবিশ্বাস বাড়াচ্ছে। সেমিফাইনালে কি ইরানকে হারিয়ে বাংলাদেশ আরও বড় কোনো চমক দেখাবে? আজকের মতো এখানেই শেষ করছি। আজকের খবর ও বিশ্লেষণ নিয়ে আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাতে ভুলবেন না। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর নিয়মিত সত্য ও বিশ্লেষণ জানতে এখনই দেশজগৎ নিউজ সাবস্ক্রাইব করুন। আগামীকাল ঠিক এই সময়ে আবার দেখা হবে। আল্লাহ হাফিজ।